হ্যালো শিক্ষার্থীরা, আসসালামুয়ালাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের উপর আজকে হলো পঞ্চম ক্লাস। ইতিমধ্যে আমি এই অধ্যায়ের উপর চারটি ক্লাস নিয়েছি। আজকের ক্লাসে তোমাদের যা যা করণীয়, প্রথমে তোমরা যারা পিছনের চারটি ক্লাস দেখো নাই তারা অতি দ্রুত পিছনের চারটি ক্লাস দেখে আসো, কেননা পিছনের চারটি ক্লাস না দেখলে আজকের ক্লাসটা তোমরা বুঝতে পারবে না। পরবর্তী যে কাজটা করবে সেটা হলো যে ধৈর্য ধরে লেগে থাকা। তোমরা অনেকে আসো যখন ক্লাস করতে আসো তোমরা ভিডিওর প্রথম অংশটুকু দেখে তারপর স্কিপ করো। এটা কিন্তু তোমাদের জন্য একটা বাজে অভ্যাস, কেননা আমি যদি ভিডিওর প্রথম মাঝে বা শেষে যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি তাহলে কিন্তু তোমরা ভিডিওর প্রথমে যদি স্কিপ করো তাহলে কিন্তু সেটা পাবে না। তাই আশা করি এখন থেকে প্রতিটি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত লেগে থাকবে। আর পরীক্ষা যদি সবার থেকে এগিয়ে থাকতে চাও তাহলে আমার AES School এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনে প্রেস করে রাখো, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে ক্লাসগুলো শেয়ার করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে। আর ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং লাইক করবে এবং কমেন্ট করে ফিডব্যাক জানাবে। আজকের ক্লাসটা আমরা এখান থেকে শুরু করব। এখানে 7 নম্বরে তিনটা math দেওয়া আছে। ক নম্বরে যেটা সেখানে বলা আছে যে x minus one comma y plus two is equal to y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করো। এখন এখানে কিন্তু ক নম্বর যেই math টা খ নম্বর একই টাইপের, গ নম্বর একই টাইপের। এখন এগুলোর দিকে যদি তাকাই তারা বুঝতে পারে যে এগুলো হচ্ছে কি ক্রমজোড়ের math. তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো যে পিছনে কিন্তু ক্রমজোড় নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে জোড়ায় জোড়ায় থাকবে math গুলো, এভাবে জোড়া আকারে থাকবে। তাহলে এখানে আছে একটা জোড়া, এখানে একটা জোড়া, আবার এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, আবার এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া। তাহলে চলো এগুলা কিভাবে সলভ করে আমরা একটু দেখি। ক নম্বরে এখানে বলা আছে যে x minus one comma y plus two is equal to y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করো। এখন এটা করার প্রসেসটা হলো যে আমাদের প্রথম লিখতে হবে দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। তারপর আমরা জানি ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে যে প্রথম জোড়ের প্রথমটা হবে কি, প্রথম জোড়ের প্রথমটা সমান হবে দ্বিতীয় জোড়ের প্রথমটা। তাহলে পাওয়া যায় কত, x minus one is equal to y minus two, যেটাকে 1 নম্বর সমীকরণ ধরা হয়েছে। আবার দ্বিতীয় নিয়ম অনুযায়ী যে প্রথম জোড়ের দ্বিতীয়টা সমান হবে কি দ্বিতীয় জোড়ের দ্বিতীয়টা, তাহলে পাওয়া যায় y plus two is equal to two x plus one, যেটাকে 2 নম্বর সমীকরণ ধরা হয়েছে। এখন আমাদের এই যে সমীকরণ যে দুইটা, এই দুইটাকে একটু ভাঙতে হবে, সেজন্য আমরা সমীকরণ 1 হতে পাই x minus one is equal to y minus two. এখন আমরা এখানে চলক আছে দুইটা, একটা এক্স একটা ওয়াই। তাহলে আমরা কি করবো, এক্স এর মানটা বের করব।
তাহলে সেজন্য এক্স বাম পাশে রাখা হয়েছে। তাহলে বা ডান পাশে থাকে কি ওয়াই মাইনাস টু, আর এই মাইনাস ওয়ানটাকে যদি ডান পাশে নিয়ে আসা হয় তাহলে হয়ে যাবে কি প্লাস ওয়ান। এখন এই এক্স এর মানটা আবার বসানো হয়েছে, এটা ক্যালকুলেশন করলে মান পাওয়া যায় ওয়াই মাইনাস ওয়ান, যেটাকে 3 নম্বর সমীকরণ ধরা হয়েছে। এখন এই 3 নম্বর সমীকরণকে কি করছে যে এই যে সমীকরণ 1 বা 2, এই দুইটা সমীকরণে যে কোনো একটা সমীকরণে বসালে কিন্তু মান আমাদের বের হয়ে যাবে। তাই এক্স এর মানটা এখানে 1 নম্বর সমীকরণে বসানো হয়েছে, যেখানে লেখা হয়েছে যে 2 নম্বর সমীকরণে এক্স এর মানটা বসানো হয়েছে। তাহলে এই 2 নম্বর সমীকরণ হচ্ছে কি y plus two is equal to two x plus one, এখানে ছিল কি টু এক্স প্লাস ওয়ান, এখন এক্স এর জায়গায় বসছে কি ওয়াই মাইনাস ওয়ান আর প্লাস ওয়ানটা বসে গেছে। তারপর কি করছে ওয়াই প্লাস টু বসে গেছে is equal to two দ্বারা গুণ করা হয়েছে, তাহলে হচ্ছে কি টু ওয়াই মাইনাস এই যে টু দ্বারা মাইনাস ওয়ানে গুণ করলে পাওয়া যায় মাইনাস টু প্লাস ওয়ান। এই ওয়াই বসে গেছে আর এই টু ওয়াই ওই সাইডে নিয়ে আসা হয়েছে, মানে সমান চিহ্ন বাম পাশে নিয়ে আসা হয়েছে, যার কারণে প্লাস ছিল হয়ে গেছে মাইনাস। আর এই সাইডে আছে কি minus one plus sorry minus two plus one, আর এই টু ডান পাশে নেওয়া হয়েছে, সেজন্য হয়ে গেছে কি মাইনাস টু। এখন এইটাকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে পাওয়া যায় কত মাইনাস ওয়াই, কি জন্য এখানে আছে একটা প্লাসের ওয়াই আর এখানে আছে মাইনাস দুইটা ওয়াই, তাহলে বিয়োগ করলে পাওয়া যায় মাইনাস ওয়াই থাকে, আর এখানে যোগ বিয়োগ করলে পাওয়া যায় মাইনাস থ্রি। তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস বাদ দিলে পাওয়া যায় কত ওয়াই is equal to three. এখন এখানে আমরা ওয়াই মানটা পেয়েছি কিন্তু আমরা এক্স এর মানটা পাইনি, সেজন্য এই এক্স এর মানটা আমরা কি করবো, এই যে সমীকরণ তিনটা আমরা ধরছি যে এক্স এর মানটা মানে এক্স এর যেই সমীকরণটা, এই ওয়াই এর মানটা আমরা কি করব 3 নং সমীকরণে আমরা বসাবো। তাহলে 3 নং সমীকরণে যদি বসাই তাহলে এক্স এর সমীকরণ হচ্ছে কি ওয়াই মাইনাস ওয়ান, তাহলে ওয়াই মাইনাস কত থ্রি মাইনাস ওয়ান, যেটা বিয়োগ করলে পাওয়া যায় কত টু। তার মানে কি এখানে এক্স এর মান পাওয়া গেছে কত টু, ওয়াই এর মান থ্রি। এটাকে যদি আমরা ক্রমজ আকারে প্রকাশ করি তাহলে হবে এরকম x comma y is equal to x এর মান হচ্ছে কত টু, ওয়াই এর মান হচ্ছে থ্রি, যেটা হচ্ছে কি আমাদের ক্রমজের প্রকাশ। আশা করি বুঝতে পারছে। পরবর্তী যে ম্যাথটা সেটাও সেম একই, যে আমাদের প্রথমে লিখতে হবে দেওয়া আছে এক্স মানে c y comma x square মানে c square is equal to zero comma a y মানে সি এক্স। তাহলে ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে প্রথম জোড়ের প্রথমটা সমান হবে কি দ্বিতীয় জোড়ের প্রথমটা, তাহলে a x minus c y is equal to zero, যেটাকে 1 নম্বর সমীকরণ দেওয়া হয়েছে। আবার প্রথম জোড়ের দ্বিতীয়টা সমান হবে কি দ্বিতীয় জোড়ের দ্বিতীয়টা, তাহলে পাওয়া যায় a square minus c square is equal to a y minus c x. এখন এখানে আমাদের চলক আছে দুইটা, একটা এক্স এর চলক একটা ওয়াই চলক, সেজন্য আমরা কি করবো চলক দুইটাকে একসাথে মানে বাম পাশে নিয়ে আসবো, সেজন্য মাইনাস সি এক্স বাম পাশে নেওয়া হয়েছে আর প্লাস সি ওয়াই বাম পাশে নেওয়া হয়েছে, আর এইটাকে ডান পাশে নেওয়া হয়েছে, যে যার ফলে এটাকে ধরা হয়েছে কি 2 নম্বর সমীকরণ।
এখন এই যে 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ, এখানে কিন্তু আমরা কোনো মানে ভাঙানো নাই, মানে এক্স এর যে মান সেটা আমাদের বের করতে হবে। সেজন্য সমীকরণ 1 হতে পাই x minus c y is equal to 0। তাহলে এক্স রাইখে দেওয়া হয়েছে is equal to এই সি ওয়াই ওই সাইডে গেছে, মানে ডান পাশে নিয়ে আসা হয়েছে, যার কারণে হয়েছে কি প্লাস সি ওয়াই। এখন এক্স এর মানটা বের করার জন্য এক্স শুধু বাম পাশে রাখা হয়েছে আর এটাকে ডান পাশে নিয়ে আসা হয়েছে, আর এ গুণ আকারে থাকার কারণে এইটা নিচে কি ভাগ আকারে বসে গেছে। তাহলে এক্স এর যেই সমীকরণটা আমরা পাইছি সেটাকে ধরা হয়েছে কি 3 নম্বর সমীকরণ। এখন এই যে এক্স এর যে সমীকরণটা, যে 3 নম্বর সমীকরণটা আমরা কি করব, এই যে এক্স এর মানটা আমরা এই যে 2 নম্বর যে সমীকরণটা, এই যে এক্স এর যে সমীকরণটা পাইছি আমরা কি করবো, এটা 2 নম্বর সমীকরণে আমরা বসাবো। তাহলে 2 নম্বর সমীকরণে যদি বসানো হয় তাহলে পাওয়া যায় কত, যদি আমরা দেখি যে আমাদের এখানে আছে মাইনাস, এটা যদি আমি একটু দেখাই মাইনাস, আচ্ছা আমি এখানেই দেখাই, এখানে আছে কত minus c x plus a y is equal to a square minus c square. এখন এখানে যদি আমরা এক্স এর মানটা বসাই, মানে এক্স এর জায়গায় যদি আমরা বসাই তাহলে আমাদের মান আসবে কীরকম, যে মাইনাস সি আর এক্স এর জায়গায় বসবে কি c y divide by a, এটা গেছে কি এক্স এর জায়গায় এক্স এর মান প্লাস এই এ ওয়াই, এখন এ ওয়াই বসে যাবে, তাহলে এ ওয়াই বসে গেছে, এই যে is equal to বসবে is equal to R a square minus c square বসে গেছে, a square minus sorry a minus c square. এই হচ্ছে কি আমাদের যে যখন এক্স এর মান বসাইছি তখন কিন্তু এরকম পাওয়া যাবে। তাই এখানে এই লাইনটা আমি এখানে স্কিপ করছি, যার কারণে এখানে আমি বুঝাই দিলাম যে এইটার পর এখন আমরা যদি এই 2 নং সমীকরণে এক্স এর মানটা বসাই তাহলে আমাদের এইটা পাওয়া যাবে। তারপর এটাকে ক্যালকুলেট করলে, যদি ক্যালকুলেশন করি তাহলে পাওয়া যাবে কত minus c square y plus a square y divide by a, আর এর ডান পক্ষে পাওয়া যাবে a square minus c square. এখন এই দুইটার ভিতরে যদি আমরা তাকাই তাহলে দেখা যাচ্ছে যে ওয়াই আছে দোনোটার ভিতরে, তাহলে ওয়াই কমন না হলে পাওয়া যায় কত minus a square sorry plus a square minus c square, আর নিচে আছে কি এ, এ কিন্তু তার অবস্থানই আছে, আর ডান পক্ষে আছে a square minus c square. এখন আর আরই গুণ করা হয়েছে, আর আরই গুণ, তাহলে এইটার দিকে যদি আমরা তাকাই তাহলে এইটা এইটার সাথে গুণ হয়েছে, তাহলে পাওয়া গেছে কি এইটা এটার সাথে গুণ হইয়া মানে ডান পক্ষে চলে গেছে, তাহলে ডান পক্ষে পাওয়া গেছে a into a square minus c square. আর এইটার নিচে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা এটাকে গুণ দিলে এই ওয়ান দ্বারা এটা গুণ দিলে এটাই পাওয়া যায় যেটা বাম পক্ষে রয়ে গেছে। এখন এইটা বাম পক্ষে রাখছে কি জন্য, যে আমাদের ওয়াই এর মানটা বের করতে হবে, সেজন্য এই ওয়াইটাকে কি করছে মানে ওয়াই এর যে এইটা আছে এটা বাম পক্ষে রাখা হয়েছে। তাহলে এখন এই ওয়াই শুধু লাগবে কি ওয়াই এর মান, সেজন্য এখানে আবার একটা ব্যাপার আছে যে এই উভয় পক্ষে যদি আমরা তাকাই তাহলে এই পক্ষে A square minus C square আছে, এই সাইডেও A square minus C square আছে। তাহলে এটা যদি কাটা দেওয়া হয় তাহলে ওয়াই এর মান পাওয়া যায় কত, ওয়াই সমান সমান এ, যেটা হচ্ছে কি আমাদের ওয়াই এর মান। এখন এখানে আমরা ওয়াই এর মানটা পেলাম কিন্তু আমরা এক্স এর মান পাইনি, সেজন্য সমীকরণ যে এই যে 3 নম্বর যে সমীকরণটা আমরা আগে দেখছি, এই যে 3 নম্বর যে সমীকরণটা, এই 3 নম্বর সমীকরণে ওয়াই এর মানটা বসানো হয়েছে। তাহলে 3 নম্বর সমীকরণটা হচ্ছে কি X is equal to C C Y. এখানে 3 নম্বর সমীকরণ হচ্ছে কি এই যে X is equal to C Y divide by A, তাহলে সি ওয়াই এর জায়গায় বসানো হয়েছে কি এ। এখানে যদি আমরা দেখি ওয়াই এর জায়গায় এ বসানো হয়েছে আর নিচে আছে কি এ, তাহলে এ কাটা, তাহলে বাকি থাকে কি এক্স is equal to কি সি। তাহলে আমরা এখানে এক্স এর মান পাইলাম কত, এক্স এর মান পাওয়া গেছে সি আর ওয়াই এর মান পাওয়া গেছে কি এ। এটা ক্রমজ আকার প্রকাশের নিয়ম হচ্ছে কি X comma Y is equal to C comma A. আশা করি বুঝতে পারছে। আর এই ম্যাথটাও সেম একই, এখানে যে ম্যাথটা এখানে বলা আছে যে 6x minus y comma 13 is equal to 1 comma 3x plus 2y হলে এক্স কমা ওয়াই বের করো। তাহলে দেওয়া আছে এইটা, তারপর ক্রমজের সংজ্ঞা অনুসারে প্রথম জোরে প্রথমটা সমান সমান দ্বিতীয় জোরে প্রথমটা, তাহলে 6x minus y is equal to 1, যেটাকে 1 নম্বর সমীকরণ ধরা হয়েছে। আবার প্রথম জোরে দ্বিতীয়টা সমান দ্বিতীয় জোরের দ্বিতীয়টা, তাহলে এটাকে যদি ঘুরে লেখা হয় তাহলে এইটাকে এই মানে এটাকে যদি লেখা হয় তাহলে পাওয়া যায় 30 is equal to 3x plus 2y। এই 3x plus 2y এটাকে যদি এই সাইডে নিয়ে আসা হয়েছে আর 30 ওই সাইডে নিয়ে আসা হয়েছে, মানে ডান পক্ষে নিয়ে আসা হয়েছে, যেটাকে 2 নম্বর সমীকরণ ধরা হয়েছে। তারপর এখন এই যে 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ, এই দুটোকে আমরা একটু ক্যালকুলেশন করতে হবে। এখন এখানে আছে তো minus y, 6x minus y, আর এখানে আছে কত 3x plus 2y। এখন আমাদের মানে সমীকরণের মান বের করার সুবিধার্থে, মানে এক্স আর ওয়াই এর মান বের করার সুবিধার্থে এই সমীকরণ 1 নম্বর যে সমীকরণকে সেটাকে 2 দ্বারা কি গুণ করে 2 নং সমীকরণের সাথে কি যোগ করা হয়েছে। তাহলে 1 নং সমীকরণকে 2 দ্বারা যদি গুণ করা হয় তাহলে পাওয়া যায় 6 দুগুণে 12 এক্স মাইনাস 2y, আর এ 1 দ্বারা 1-এর 2 দ্বারা গুণ করলে পাওয়া যায় 2। তার মানে এই 1 নম্বর সমীকরণকে মানে উভয় পক্ষে কি করছে 2 দ্বারা গুণ করা হয়েছে, তাহলে এটা পাওয়া গেছে। আর 2 নম্বর সমীকরণ এটা বসে গেছে। তারপর যোগ করলে এই যে মাইনাস 2y আর প্লাস 2 এ কাটাকাটি যায়, এইটা এটা কাটাকাটি, তাহলে বাকি থাকে কত 12x plus 3x, তাহলে পাওয়া যায় কত 15x, আর এখানে যোগ করলে পাওয়া যায় 15। তাহলে এই যে উভয় পক্ষ থেকে যদি 15 কাটা হয় তাহলে এখানে এই সাইডে থাকে এক্স আর এই সাইডে থাকে কি 1, যেখানে এক্স এর মান 1 বের হয়েছে। এখন এই এক্স এর মানটা এই যে দুইটা সমীকরণ, এই যে এখানে এই সমীকরণ, এক একটা সমীকরণ আর একটা সমীকরণ, এই দুইটা সমীকরণ আমরা যদি যে কোনো একটা বসাই তাহলে কিন্তু আমরা ওয়াই মানটা পেয়ে যাব। তাহলে সেজন্য লেখা হয়েছে যে সমীকরণ দুইয়ে এক্স এর মান বসিয়ে পাই। তাহলে সমীকরণ দুইয়ে যদি আমরা তাকাই তাহলে সমীকরণ দুইয়ের এক্স এর মান হচ্ছে কত, মানে সমীকরণ দুই হচ্ছে কি 3x plus 2y is equal to 13। তাহলে 3 বসে গেছে, এক্স এর জায়গায় বসছে কি 1, এই যে এক্স এর মানটা বসে গেছে। তাহলে 3x plus 2y, তাহলে 3 into 1 plus 2y is equal 13। তাহলে এখন আমাদের ওয়াই মানটা লাগবে, সেজন্য 3 প্লাস 2y এখানে রেখে দেওয়া হয়েছে আর 30 তার অবস্থানে আছে। আর এখানে 2y রেখে দেওয়া হয়েছে, কি জন্য আমাদের ওয়াই মান লাগবে, আর 3টাকে ওই সাইডে নিয়ে আসা হয়েছে ডান পাশে, যার কারণে প্লাস ছিল হয়ে গেছে মাইনাস। তাহলে 2y আবার বসে গেছে, 30 থেকে 3 মাইনাস করলে পাওয়া যায় 10। এখন শুধু ওয়াই মানটা রেখে দিলে, মানে শুধু ওয়াই রেখে দিলে 2 এটার সাথে গুণাকার আছে, ওই সাইডে গেলে কি ভাগ হয়ে যাবে। তাহলে ওয়াই মান পাওয়া যায় কত 5, এই 10কে 2 দ্বারা ভাগ করলে পাওয়া যায় 5। তাহলে এক্স এর মান পাওয়া গেছে কি 1 আর ওয়াই মান পাওয়া গেছে 5, যেটার ক্রমজোড়ের প্রকাশের নিয়ম হচ্ছে কি এরকম। আশা করি বুঝতে পারছে। এখন আমাদের তো গেল এখন ক্রমজোড়ের math. এখন আমরা যে ম্যাথগুলো সলভ করব, এখানে তিনটা math দেওয়া আছে, পি একটা সেট দেওয়া আছে, কিউ একটা সেট। এখন বলছে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি মানে নির্ণয় করতে বলছে। তাহলে আমি যদি এইটা নির্ণয় করে দেই তাহলে ইনশাল্লাহ তোমরা এগুলোও পারবে। তাহলে চলো দেখি এটা কিভাবে করে। যে প্রথমে যে ম্যাথটা দেওয়া আছে সেজন্য আমরা লিখতে হবে দেওয়া আছে যেগুলো দেওয়া আছে, যেমন পি সেট আর কিউ সেট। এখন পি ক্রস কিউ, এখন সেজন্য পির জায়গায় পি সেট বসানো হয়েছে, ক্রস মানে ক্রস কিউর জায়গায় কিউর সেটটা বসানো হয়েছে। তাহলে এই ক্রসের নিয়মটা কি? নিয়ম হচ্ছে কি এইটা এই দুইটাকে কি মানে এইটা গিয়ে এই এ যে উপাদানটা সেটা যে কি প্রথমটাকে ধরবে, তাহলে এ কমা বি হবে। আবার এইটা যাবে সি কে ধরবে, তাহলে কি এ কমা সি। তারপর এটা কি করতে হবে, সেকেন্ড বন্ধনী দিয়ে আবদ্ধ করতে হবে, তাহলে কিন্তু আমাদের পি ক্রস কিউ হয়ে যাবে। তাহলে কিউ ক্রস পি একই নিয়ম, সেখানেও আমাদের কিউর জায়গায় বসে কি কিউ সেট আর পির জায়গায় বসে কি পি সেট। এখন কি করতে হবে, সেম একই নিয়ম, এই বি এই এ কে ধরবে, তাহলে হবে কি বি এ, আবার বি সরি সি এ কে ধরবে, তাহলে হবে কি সি এ। এভাবে কমা আকারে মানে এই এটাকে জোড়া মানে ক্রমজোড়, মানে ক্রমজোড় আকারে প্রকাশ করতে হবে। তো এবার ক্রমজোড় আকারে প্রকাশ করে সেটাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয়, তাহলে সেটা হয়ে যাবে কি কিউ ক্রস পি। আশা করি বুঝতে পারছে। আর এটাও সেম একই, যেখানে এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট, সি একটা সেট। এখন বলছে কি এ ইন্টারসেকশন বি, এটা কিন্তু আলোচনা করছি আমি আগে যে এ ইন্টারসেকশন বি কীভাবে বের করে। তাহলে A intersection B cross C, তার মানে কি এইটাকে আগে বের করতে হবে, তারপর যেই সেটটা পাওয়া যাবে সেটার সাথে সি ক্রস করতে হবে। তাহলে সে এ ইন্টারসেকশন সি যদি বের করা, সরি এ ইন্টারসেকশন বি যদি বের করা হয়, তো এর জায়গায় এ সেট বসে, ইন্টারসেকশন বি এর জায়গায় বি সেট। তাহলে ইন্টারসেকশন মানে কি দুটো ভিতরে কমন, তার দুটো ভিতরে কমন আছে কি 4 আর 5। তাহলে এখন কি করতে হবে, যে A intersection B cross C করতে হবে। তাহলে ইন্টারসেকশন বি ক্রস সি লেখা হয়েছে। তারপর এইটার মান যেটা পাওয়া গেছে কি 4 5, ক্রস সি সেটটা বসানো হয়েছে এক্স ওয়াই। এখন ক্রসের নিয়ম সেম একই, এই প্রথমটা এই দুইটাকে যে ধরবে, তাহলে 4x আবার 4y, আবার এই যে প্রথম সেটের দ্বিতীয়টা আবার এই দুইটাকে গিয়ে ধরবে, তাহলে কি হবে 5x আবার 5y। তাহলে প্রত্যেকটা জোড়াকে কি কমা কমা দ্বারা পৃথক করতে হবে, তারপর একটা সেকেন্ড বন্ধ আবদ্ধ করলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসবে। আশা করি বুঝতে পারছে। এটা সেম একই, এটা তোমরা পারবে ইনশাল্লাহ, এটা আমি করবো না, একটু হিংস দিয়ে দিই, মানে একটু বলে দিই কীভাবে করবে। পি সেটটা দেওয়া আছে, কিউ সেটটা দেওয়া আছে, আর আর সেটটা বের করতে হবে কি পি থেকে কিউ, মানে এই যে পি সেটটা আর কিউ সেটটা এই দুটা থেকে বের করতে হবে। তাহলে পি জায়গায় পি সেট বসাবে, বাদ কিউ সেট, মানে এই কিউ সেটের যে উপাদানগুলো এই প্রথম সেট থেকে বাদ দিয়ে দেবে। তাহলে 5 7 আছে, এখানে 5 7 বাদ হয়ে যাবে, বাকি থাকবে কি শুধু 3। তারপর কি করবে পি ইউনিয়ন কিউ, মানে কি পি আর কিউ সেটটা কি করতে হবে, ইউনিয়ন করতে হবে। এখানে ইউনিয়ন কীভাবে করে সেটা তোমরা জানো। ইউনিয়ন হচ্ছে কি দুটো সেটের সবগুলো উপাদান নিতে হবে। তারপর কি করতে হবে, আর এর সাথে ক্রস করতে হইবে। তা ক্রসের নিয়মটা কি সেটা তো তোমরা জানো, যে এটা এই কিছুক্ষণ মানে এই মাত্র তো আমি বুঝাইছি যে কিভাবে করতে হয়। আশা করি তোমরা পারবে। এখন আমরা সর্বশেষ যেই ম্যাথটা দেখব, এখানে বলা আছে যে এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট হলে, মানে একটা সেট আর বি একটা সেট, এই দুইটা যদি 35 আর 45-এর গুণনীয়কের সেট হয়, তাহলে বলছে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের এই 35 আর 45-এর গুণনীয়ক বের করতে হবে। সেজন্য 35-এর গুণনীয়ক মানে কি, যে 35 কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, তাহলে 1 দ্বারা যায়, 5 দ্বারা যায়, 7 দ্বারা যায়, 35 দ্বারা যায়। তার মানে 35-এর গুণনীয়ক হচ্ছে কি 1 5 7 35, এটা হচ্ছে কি এ সেট। আবার 45-এর গুণনীয়ক মানে 45 কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, তাহলে 1 দ্বারা যায়, 3 দ্বারা, 5 দ্বারা, 9 দ্বারা, 15, 15 দ্বারা, 45 দ্বারা। তার মানে হচ্ছে কি এগুলো হচ্ছে কি 45-এর গুণনীয়ক, যেটা হচ্ছে কি বি সেট। এখন আমাদের বলছে কি এ ইউনিয়ন বি আর এ ইন্টারসেকশন বি বের করতে বলছে। তাহলে এটা বের করার প্রসেসটা কি, যে আমাদের এ ইউনিয়ন যেটা বড় লেখা হয়েছে, তাহলে এর জায়গায় এ সেট, ইউনিয়ন বির জায়গায় বি সেট। তাহলে ইউনিয়ন বলতে কি বোঝায়, যে দুইটা সেটের ভিতরে সবগুলো উপাদান হবে। তাহলে সবগুলো উপাদান কি, যেন 1 3 5 7 9 15 35 45। আর দুইটার ভিতরে যদি কমন উপাদান থাকে, যে এখানে যে 1 থাকে এখানে 1 থাকে, তাহলে একবার নেওয়া হয়েছে এই 5 5 আছে, একবার নেওয়া হয়েছে এরকম। আর অন্যান্য যে উপাদানগুলো থাকবে সেগুলো তো আছেই। তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হচ্ছে কি এ ইউনিয়ন বি এর এইটা। আবার এ ইন্টারসেকশন বি মানে কি, যে এর জায়গায় এ সেট বসছে, ইন্টারসেকশন বির জায়গায় বি সেট। এখন ইন্টারসেকশন মানে কি দুইটা সেটের ভিতর কমন, তাহলে দুইটা সেটের ভিতর কমন আছে কি 1 আছে, 1, তাহলে 1 নেওয়া হয়েছে, 5 5 কমন, তার মানে 5 নেওয়া হয়েছে। তাহলে এটা হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আশা করি বুঝতে পারছে। আর এই ক্লাসটা এই পর্যন্তই।
আগামীকাল ইনশাল্লাহ বা আগামী যেই ক্লাসটা নেব, যে 2.1-এর যে সর্বশেষ যেই ক্লাসটা, সেখানে ইনশাল্লাহ পরবর্তী যে বিষয়গুলো সেগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। তারপর আমরা পরবর্তীতে সামনে আগে এগিয়ে যাব। তাই এরকম যদি তোমরা তোমাদের বইগুলা মানে খুব সহজে বা সুন্দরভাবে যদি তোমরা এভাবে শেষ করতে চাও বা প্রতিটি বিষয়গুলো যদি তোমরা সুন্দরভাবে আয়ত্ত করতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে লেগে থাকবে। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস নেওয়া হবে। আর এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।